হঠাৎ করে এই মৌলভী সাহেবেরা সুর নরম করে ফেললো এবং মনে হয় ভালো হয়ে গেল। কারণটা কি? <laughs> এতদিন মৌলভী সাহেবেরা বলতো মূর্তি ভেঙে ফেলতে হবে, মূর্তি রাখা যাবে না, মন্দিরে মণ্ডপে হামলা তো চলছিলই নিয়মিত, এখনও চলছে। হঠাৎ করেই চরমোনাইয়ের পীর 501 নম্বর মৌলানা মমিনুল হক বলতেছে তারা পাহারা দেবে মূর্তি, তারা পাহারা দেবে মন্দির, যত ইচ্ছা তত মূর্তি বানাইতে বলতেছে। ঘটনাটা কি? <laughs> শিয়ালে যখন মুরগিকে বলে যে মুরগি বাচ্চা পয়দা করো, বাচ্চা পয়দা করো, আমরা পাহারা দেব, যেরকম লাগে, তেমনি মমিনুল এবং চরমোনাই পীরদের এই মুর্তি বানাও মুর্তি বানাও বলাটা ওইরকমই মনে হইতেছে। <laughs> কিন্তু হঠাৎ করে এই মৌলভী সাহেবদের 180 ডিগ্রি উল্টে যাওয়ার কারণ কি? <laughs> ডাল মে কুছ তো কালা হায়, ডাল মে কুছ তো কালা হায়, মাছ দরিয়ায় কত রঙ্গ জানো তুমি, কত রঙ্গ জানো, মাছ দরিয়ায় জাল ফালাইয়া ডাঙ্গায় বসে টানো। <laughs>